এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে পাচ পিরের দরগাহ ফান্দ্রাইল। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম পাচ পিরের দরগাতে। তো এখানে ঐতিহাসিক অনেক ইতিহাস গাথা আছে। আমাদের আশারা ফান্দাইল এই পাঁচ পীরের মুকাম বা দরগা অবস্থিত। আমরা এই মুহূর্তে এই দরগার ভিতরে প্রবেশ করতেছি এবং আপনাদেরকে কিছুটা সময় এটার ভিতরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে এই দরগার মোটামুটি ভিতরের একটা পরিবেশ। মাশাআল্লাহ, চমৎকার একটা পরিবেশ। মেইন রাস্তার কিনারেই এই দরগার অবস্থান। এখানেও দেখতে পাচ্ছেন যে পাচ পিরের দরগা লেখা আছে। এখানে মাজার আছে, এর ভিতরেও একটা মাজার আছে এবং এখানে লেখা আছে যে কাঙ্গালি শাহ মাজার শরীফ, ওফাত দিবস 14 বৈশাখ 1335 বাংলা। ঠিক এখানে আরও একটি সুন্দর পরিবেশ করে রাখা হয়েছে। মাশাআল্লাহ, চমৎকার একটা পরিবেশ। তো আমরা এই মুহূর্তে মাজারের ভিতরে প্রবেশ করতেছি এবং এখানে খাদিম আছেন একজন, ওনার সাথে কিছু কথাবার্তা বলি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ।
পাঁচ পীর হলো হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনির সঙ্গে সাথী পাঁচজন আউলিয়া, তারা এই দেশে আসছিলেন।
শাহজালাল?
শাহজালাল মুজাররদ ইয়ামনির সঙ্গী সাথী 360 আউলিয়ার সঙ্গী তারা পাঁচজন আউলিয়া এখানে আসছিলেন।
আচ্ছা।
আইসা এখানে আস্তানা করেছিলেন, আস্তানা করে আবার চলে গেছেন।
ওনারা এখানে থাকছিলেন?
জি, ওখানে থেকে ওরা মানে আসন দিচ্ছে, আসন দিয়ে ওরা চলে গেছে। আচ্ছা। আর ওই যেখানে মাজার, এই দালানের ভিতরে যে মাজার শরীফ আছে, হযরত কাঙ্গালি শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, উনি আইসিয়া, কাদের শাহ রহমতুল্লাহ আলাইহি ওরা আসিয়া ওই জায়গাটা আবাদ করছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওই যে এই মাজারটা?
জি, জি, ওই যে মাজারটা, ওইখানে আইসে তারা ওই জায়গাটা আবাদ করছেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আর এমনিতেই আমরা শুনি যে এই মাজারে, হ্যাঁ, মানুষ নাকি দুধ নিয়ে আসে।
জি। দুধ, প্রচুর দুধ আসে আল্লাহর ওলির এখানে।
এই যে দুধ নিয়ে আসার কারণটা কি?
মানত করে, গরু বাছুরের কোনো সমস্যা হইলে, গরু যদি লাত্তি মারে, দুধ না দেয়, তাহলে ওখানে এসে দুধ মানত করলে গরুরা ঠিক হয়ে যায়।
মানত করে বলতে দুধ দিয়ে মানত করে?
হ্যাঁ, দুধ নিয়ে মানত করে থাকে যে ওখানে দুধ কেড়ে গাভীর দুধটা নিয়ে দিয়ে আসবো, পয়লা দুধটা, তারপরে তো গরুরা আবার ঠিক হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা। তাহলে ঠিক হয়। এই রেওয়াজটা কতদিন যাবত?
এটা মনে করেন আজকে তো 500 থেকে 600 বছর।
5 থেকে